তো এটা বলা হয়েছে এবং আমরা জানি ইবলিসও এই ঘোষণাটি শুনেছে এবং যদি ইবলিস এই ঘোষণাটি শুনে থাকে তবে সেও জানে আদম তিনটি জিনিস দিয়ে তৈরি আমি তিনটি জিনিস বলতে থাকি যাতে এটি আপনার মাথায় আটকে যায় তিনটি জিনিস তিনটি জিনিস তিনটি জিনিস কিন্তু আমরা জানি যে যখন আল্লাহ আমাদেরকে বললেন শয়তান আদম আলহিসাল্লামকে সিজদা দিতে অস্বীকার করেছিল সে আল্লাহর দিকে ঘুরে গেল সে এটা বলেনি যে সে বলেছিল আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন কিন্তু আপনি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন এটা তিনটি জিনিসের মধ্যে মাত্র একটি তাই না আরও দুইটি জিনিস রয়েছে সে এটাও জানে যে মানুষের ভিতরে রুহ আছে কিন্তু যখন সে আল্লাহর কাছে অভিযোগ করে যে তুমি তাকে ময়লা মাটি থেকে বানিয়েছ সে ভান করে যে সে সেই অন্য দুটি জিনিস সম্পর্কে জানে না কিন্তু সে জানে সে পুরোপুরি জানে এটি একটা সত্যি গুরুত্বপূর্ণ জিনিস যা আমি এই সংক্ষিপ্ত মুহূর্তে হাইলাইট করতে চাই সব মিলিয়ে আদম আলহামের গল্পে শত শত শিক্ষা রয়েছে তবে আমি আশা করি আমি এই একটি শিক্ষার উপর কিছুটা সুবিচার করতে পারবো আমি চাই আপনারা আজকে এটা নিয়ে যান এবং সেটা হলো যখন সে এই অন্য দুইটি জিনিস অস্বীকার করল সে জানতো যে যদি সে এই দুইটি জিনিস স্বীকার করে তবে তাকে স্বীকার করতে হবে যে মানুষ আসলে কতটা অবিশ্বাস্য কিন্তু যদি সে শুধুমাত্র এক মাটি বা কাদা শিকার করে তাহলে আদম আর ঘোড়ার মধ্যে পার্থক্য কী আদম এবং একটি গরু এবং বানরের মধ্যে পার্থক্য কী তারা খায় সে খায় তার আশ্রয় পায় সে আশ্রয় পায় তাদের বাচ্চা আছে তারও বাচ্চা আছে সে শুধু একটি বিবর্তিত প্রাণী ওকে সব ঠিক আছে সে শুধু বড় দুইটি পায়ের উপর দাঁড়াতে পারে এটা এমন কি বড় ব্যাপার সে শুধুমাত্র একটি বিবর্তিত প্রজাতি এর বেশি কিছু না তার কাছে আর বেশি কিছু নেই তাই শয়তাল নিশ্চিতভাবেই ইচ্ছাকৃতভাবে আমাদের অস্তিত্বের তিনটি বৈশিষ্ট্যের মধ্যে অন্য দুইটি বৈশিষ্ট্যকে অস্বীকার করে যদি সে ওই বৈশিষ্ট্যগুলোকে মেনে নেয় তবে তাকে আল্লাহ তালার তৈরি আদমের আধিপত্য স্বীকার করতে হবে সে মানুষকে ঘৃণা করে সে আল্লাহকে আমাদের এই অবস্থান দেওয়ার জন্য দোষারোপ করে এবং তাই সে প্রতিজ্ঞা করল এর জন্য সে শুধু আদমকে ব্যর্থ দেখাতে চায় না কারণ আপনি জানেন যদি আপনি আদমকে ঘৃণা করেন তাহলে চাইবেন আদমকে জান্নাত থেকে বহিষ্কৃত করতে আপনি এটাই করবেন আমি আমার প্রতিশোধ নিয়েছি আমি এখন ভালো বোধ করছি কিন্তু না শয়তান ভালো বোধ করল না এখন আমি তার সন্তান তার পরিবার তারও সন্তান তারও সন্তান এভাবে সমস্ত মানবজাতিকে বারবার ধ্বংস করে ফেলতে থাকবো তার ভেতরে প্রতিহিংসা যায়নি প্রতিশোধ নেয়ার পরে সে ভালো বোধ করল না সে একটুও ভালো বোধ করল না তাই ব্যাপারটা হচ্ছে সে যেভাবেই আমাদের ক্ষতি করুক না কেন তার এখনও আমাদের অনেক কিছু ক্ষতি করার আছে এখন আমি আমাদের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে প্রবেশ করছি কোরআনের এই আয়াতগুলো থেকে যে একটি বিষয় আমরা শিখব যে ইবলিশ কখনোই চায় না মানুষ কোনো বিষয় স্বীকৃতি পাক এবং তার অনেকগুলো সাফল্যের মধ্যে একটি বড় সাফল্য হল যদি সে আপনাকে এবং আমাকে বোঝাতে পারে যে আসলে আপনি যোগ্য নন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় সংকট একজন মানুষ হিসেবে নিজেকে সম্মান করার জন্য নিজেকে মূল্যায়ন করা আজ সমাজবিজ্ঞান জগতের মানুষ সমাজবিজ্ঞানে মনোবিজ্ঞান জগতের মানুষ মনোবিজ্ঞানে বিশ্বজুড়ে পরিবারে এমন লোকদের সংকটের মুখোমুখি করা হয় যারা নিজেদের মধ্যে কোনো মূল্য দেখতে পায় না ওহ আগে আমি একটা চাকরি করতাম কিন্তু আমি এখন অবসর নিয়েছি কেউ আমার মতামতকে গুরুত্ব দেয় না কেউ আমার মতামতকে গুরুত্ব দেয় না আমি জানি আমি মূল্যহীন আমি সারা দিন ঘরে বসে থাকি আমার ছেলের চাকরি আছে আমার মেয়ে কলেজে যায় আমি এখন শুধুই অকেজ আমি সবার উপরে বোঝা হয়ে গেছি বাড়িতে একজন বৃদ্ধ লোক বসে বসে সারাদিন চিন্তা করতে থাকে যে তিনি সম্পূর্ণ মূল্যহীন আমি যা করতে পারি তা হলো মসজিদে যাওয়া এবং ফিরে আসা কিন্তু আমি আমার ভিতরে এই অস্থিরতা নিয়ে বেঁচে আছি এর চেয়ে ভালো হতো যদি আমি মরে যেতাম সে এই চিন্তাগুলোর ভিতরে ভিতরে করতে থাকে কিন্তু সে বলে না কখনো কখনো তিনি এমনটা বলেন কখনো তিনি এমনটাও বলেন যে সে সম্পূর্ণ অপদার্থ হয়ে বেঁচে আছে এমনকি একজন যুবক তার যোগ্যতা নিয়ে কটাক্ষ শুনে বেঁচে থাকে সেভাবে আমার ভাই স্নাতক করেছে আমার চাস্ত ভাই চাকরি পেয়েছে বাকি সবাই ভালো করছে তিনি ইতিমধ্যে বিয়ে করেছেন আর আমার দিকে তাকাও আমি কিছুই পাইনি আমি এইগুলোর কোনটি সম্পন্ন করিনি ওহ আমি এতগুলো বছর নষ্ট করেছি আমার এটা করা উচিত ছিল ওটা করা উচিত ছিল সবাই আমাকে বলে আমি একজন পরাজিত পরাজিত আমি অবশ্যই একজন ইবলিস করতে চায় চায় সে আপনার আপনার জীবনে চারপাশের লোকদের কিছু বলতে তারা আপনাকে এমন কিছু বলে যা আপনাকে অকেজ অপদার্থ অনুভব করায় এমন কি তারা এটা বুঝতে পারে না যে তারা এটা করছে এমন কি তারা এটাও বুঝতে পারে না যে তারা আপনার উপর প্রভাব ফেলছে যখন আপনি ভাবতে শুরু করেন হ্যাঁ হয়তো আমি মূল্যহীন হয়তো আপনি জানেন না যে আমি এত তো বড় নই আমি কেউ নই এবং আপনি জানেন যদি আপনি একবার নিজেকে মূল্যায়ন করার ক্ষেত্রে কম আত্মসম্মান অনুভব করেন তখন আপনি সময় নিজেকে এমনই অনুভব করবেন তখন সময় আপনি নিজেকে মূল্যহীন ভাবার জন্য অন্যের মূল্যায়ন বা অনুমোদন দেওয়ার প্রয়োজন পড়বে যদি অন্য কেউ আপনাকে মূল্য দেয় যদি অন্য কেউ আপনাকে অনুমোদন করে শুধু তখনই আপনি নিজেকে মূল্যবান ভাবতে পারেন তাই আমি সব সময় যেখানেই যাই নিজের ছবি তুলি ফিল্টারের মাধ্যমে সবকিছু ঠিকঠাক করে অনলাইনে পোস্ট করি এবং আমি অপেক্ষা করতে থাকি কেউ আমাকে লাইক দিল কিনা কেউ আমাকে লাভ রেক দিল কিনা অথবা মাসাল্লাহ বা অন্য কিছু কমেন্ট করলো কিনা কারণ যদি কেউ আমাকে এগুলো দেয় তখনই আমি মনে করি আমার একটু ভ্যালু আছে ওকে এখন আমি কি করবো আমার আরও মূল্য দরকার কারণ আমি আবার মূল্যহীন হয়ে গেছি আমি দুই দিন ধরে কোনো কিছুই পোস্ট করিনি আমাকে আবার ফিরে আসতে হবে আমাকে আবার বুঝতে হবে কেউ আমাকে মর্যাদা দিচ্ছে যখন আপনি নিজেকে নিজের মূল্য দিবেন না তখন আপনি সবসময় অন্য জায়গা থেকে মূল্য পেতে চাইবেন সময় চাইবেন অন্যরা আপনাকে মূল্যায়ন করুক সব সময় অন্যদের কমপ্লিমেন্টের জন্য তাকিয়ে থাকবেন যদি কেউ আপনাকে দেখে কিছু না বলে আপনি তাকে বারবার জিজ্ঞেস করবেন আপনার কি মনে হয় ওই বিষয়ে আপনার ওই বিষয়ে কী মনে হচ্ছে আপনি এটা নিয়ে কী ভাবছেন আপনি ওটা নিয়ে কী ভাবছেন কারণ আপনি অন্যদের মতামত ছাড়া নিজেকে অপদার্থ মনে করেন এবং এভাবে আপনি ভয় পান এবং যখন আপনার কম আত্মমর্যাদা থাকবে তখন আপনার কোনো অধিকারের ব্যাপারে আপনি ডিল করতে পারবেন না আপনার চারপাশে লোকজন যা বলবে তাই তারা আপনাকে অপমান করবে এবং আপনি মাথা নাড়বেন যে হ্যাঁ এটাই তো আমি তো এরই যোগ্য কারণ আমি তো ময়লা কারণ আমি তো মাটি আমার তো এর চাইতেও খারাপ কিছু পাওয়ার কথা ছিল যাই হোক না কেন মাঝে মাঝে এমন কিছু মানুষ আসে এবং বলে তুমি জানো তুমি তো কুকুরের চাইতেও খারাপ আচরণ ডিজার্ভ করো তোমার তো খুশি হওয়া উচিত যে আমি তোমার সাথে এমন কোনো আচরণ করিনি তুমি তো ভাগ্যবান যে তুমি এর চাইতেও ভালো আচরণই পেয়েছ এবং আপনি যদি এই ধরনের কথা অনেকবার শুনতে থাকেন তখন কি হবে আপনি এগুলো দ্বারা প্রভাবিত হতে শুরু করবেন কারণ মানুষ যদি প্রথমে কিছু প্রত্যাখ্যান করেও যদি সে এগুলো অনেক বেশি সময় ধরে শুনতে থাকে আপনি এর দ্বারা প্রভাবিত হবেনি আপনি এগুলো আপনার ভিতরে দেখতে শুরু করেন আপনি আপনার মধ্যে অন্যদের জন্য এমনকি নিজের জন্য বিদ্বেষ তৈরি করতে শুরু করবেন এবং তারপরে আপনি কেবল আপনার ভিতরে এই প্রতিশোধ সবসময় অনুভব করবেন তখন নিজের মতামতের চাইতেও অন্যের মতামতকে গুরুত্ব দিতে শুরু করবেন আমার কথা তেমন ভালো না অন্য সবার কথা ভালো নিজেকে বোঝা মনে হবে কারণ আপনি কাউকে কিছু দিতে পারছেন না আপনি যখন এরকম ভাবতে শুরু করবেন তখন এটি শয়তানের একটি মহান বিজয় কারণ শয়তান বলে যে আমি বলেছিলাম না মানুষ শুধু ময়লা ছাড়ার কিছুই না তার দিকে তাকাও কী ভারসাম্য কি চিন্তা কিসের নিয়ম নীতি আপনি এবং আমি এই পৃথিবীতে আসার আগে আল্লাহ কি করেছেন আমাদের পিতাকে যা দেয়া হয়েছিল তার জন্য আমাদের দেহের সৃষ্টি করা হয়েছিল তার উপরে তিনি আমাদেরকে আল্লাহর সমস্ত সৃষ্টির উপরে সম্মান দিয়েছেন এবং আল্লাহর সমস্ত সৃষ্টি আমাদেরকে একটা মিরাকল হিসেবে দেখে আমরা সবাই এমনকি আল্লাহর সৃষ্টিগুলো আমাদেরকে আল্লাহর অলৌকিক সৃষ্টি হিসেবে দেখে আল্লাহর কৃতকর্মের প্রতি বিস্ময়ে শেষদায় পড়ে এখন বেহিস্তের ফেরেস এমনকি আদমের প্রতি ইমপ্রেস এমনকি আদমের প্রতি তারা মুগ্ধ কিন্তু আপনি আপনাকে নিয়ে মুগ্ধ নন আপনি ভাবেন আপনি মূল্যহীন আল্লাহ কোরআনে বলছেন ওলাকাতকার রম্নানী আদম আমরা আদম সন্তানদেরকে সম্মান দিয়েছি আপনি জানেন এটি আমাকে কি শিখিয়েছে আমাকে অন্য কারো কাছ থেকে বৈধতা খুঁজতে হবে না আমি কি করেছি তা দেখতে পারি আমি একটা ভালো চাকরি করছি অথবা আমার খাবার পরীক্ষা করা উচিত ও আপনার এই শিক্ষাটা নেওয়া উচিত নয় অথবা আপনি জানেন কি আপনার এখন অন্য কারো মতামত নেওয়ার প্রয়োজন নেই তো এখন আমি বাড়িতে যাচ্ছি এবং খাবারের সমস্ত লবণ ঢেলে দিব এবং তারপর রান্না করব এটা খেতে কেমন লাগে আমি আপনার মতামতের কোনো কেয়ার করি না কারণ আল্লাহ আমাকে সম্মান করেছেন না আমি আপনাকে এটা বলিনি আমি যা বলেছি তা হলো আমাদের একে অপরের কাছ থেকে সংশোধন করা দরকার আমি যা বলেছি তা হলো আমাদের একে অপরের কাছ থেকে সংশোধন করা দরকার আপনি যখন নিজেকে মূল্য দেন তখন সমালোচনা অপমান নয় যখন আপনি নিজেকে সত্যি সম্মান করেন যখন আপনি সত্যি নিজেকে উপলব্ধি করেন তখন আপনি বুঝতে পারবেন কেউ যদি আপনার সমালোচনা করে এবং বলে আরে এটি ভুল করেছেন ঠিক করে নিন অথবা এটি তার চেয়ে ভালো হতে পারে আপনি আমাকে এটি ঠিক করতে বলে আসলে আমার উপকারী করলেন তখন আপনি অপমানিত বোধ করবেন না কারণ যখন আপনি সত্যি কম আত্মমর্যাদা অনুভব করেন তখন সমালোচনাই আপনার কাছে এমন মনে হবে কিন্তু সত্যি যদি আপনি নিজেকে সম্পন্ন মানুষ মনে করেন তখন আপনার এই অনুভূতি চলে যাবে যখন আপনি আল্লাহর দেওয়া মূল্যকে বুঝতে পারবেন তখন নিজেকে সংশোধন করার জন্য সমালোচনাকে আপনি একটি সুযোগ হিসেবে দেখবেন তখন এটা আপনার কাছে অপমানজনক হবে না আমি আশা করি আপনারা এই ভিডিও ক্লিপটি উপভোগ করেছেন আমি এবং আমার দল মুসলমানদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি যাতে তাদের কোরআন বোঝার ক্ষেত্রে প্রথম পদক্ষেপ নেওয়া যায় যেখানে তারা কোরআনের গভীর থেকে গভীর উপলব্ধি শিখতে পারে আমরা নিজেরা যারা কোরআনের ছাত্র এবং আমরা চাই আপনি আমাদের সাথে কোরআনের ছাত্র হন আমাদের সাথে এই যাত্রায় বাইএনা টিভি ডট কম এর মাধ্যমে যোগ দিন যেখানে হাজার হাজার ঘন্টার কাজ ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং ধাপে ধাপে হবে এখানে কোরআন ধাপে ধাপে দেওয়া আছে যাতে আপনি আপনার জীবনধারার একটা অংশ হিসেবে কোরআন শিখতে পারেন এমনকি ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে কিন্তু আপনি যদি একটি সুশৃঙ্খল এবং বিন্যস্ত পদ্ধতিতে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন শিখতে চান আপনার পরিবারের জন্য আপনার বাচ্চাদের জন্য এমনকি আপনি যাদের